আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে। আজকে আমি যাচ্ছি কুয়ালালামপুর থেকে ইপো শহর। প্রায় 2 ঘন্টার এই যাত্রা আপনাদের সাথে শেয়ার করব, রাস্তার সুন্দর দৃশ্য, আরও অন্যান্য অভিজ্ঞতা। যাত্রার শুরুতেই চোখে পড়ে বিশাল হাইওয়ে, গাড়ির মিশ্রণ গতি আর পরিচ্ছন্ন পরিবেশ। মালয়েশিয়ার হাইওয়ে ব্যবস্থা এত উন্নত যে লম্বা পথ মনে হয় খুবই সহজ। কিছু দূর যেতে না যেতেই দেখা যায় সবুজ পাহাড়, মাঝে মধ্যে পাহাড় কেটে তৈরি করা টানেল, ভিতর দিয়ে গাড়ি চলা সত্যি অসাধারণ একটা অভিজ্ঞতা। রাস্তার দুপাশে তেল পাম বাগান, গ্রামীণ জীবন আর ঘন জঙ্গল দৃশ্যে একটা অনুভূতি এনে দেয়। জানালার বাইরে তাকালে মনে হয় প্রতিটা ছবি আঁকা হচ্ছে। কখনো পাহাড়, কখনো ছোট নদী, আবার কখনো সুন্দর শহরের ঝলক। এক যাত্রায় এত বৈচিত্র্য, এটাই মালয়েশিয়ার সৌন্দর্য। মাঝপথে ছোট ছোট R&R মানে রেস্ট স্টেশন আছে, যেখানে মানুষ একটু বিশ্রাম নেয়। এখানকার খাবারের দোকানগুলোতে মালয়েশিয়ার নাসি লেমাক, রুটি চানাই কিংবা কফির গন্ধ সত্যি ভ্রমণ উপভোগ করে তোলে। ভ্রমণের মাঝপথে এক কাপ গরম কফি হাতে নিলে মনে হয় পুরাই ক্লান্তি উড়ে যায়। হাইওয়ের পাশে কখনো দেখা যায় মসজিদ, কখনো আবার রঙিন মন্দির, গির্জা। মালয়েশিয়ার সৌন্দর্য এখানে এক জায়গায় বিভিন্ন ধর্ম, সংস্কৃতি শান্তিতে বসবাস করছে সবাই। রাস্তার পাশে কৃষকরা কাজ করছে, আবার কোথাও শিশুরা খেলছে। এই দৃশ্যগুলো দেখে মনে হয় ভ্রমণ শুধু রাস্তায় নয়, মানুষের জীবন দেখা যায়। যাত্রাপথে অনেক সময় রাস্তার পাশে ছোট ছোট বাজার দেখা যায়, যেখানে তাজা ফল, নারকেল পানি, স্থানীয় খাবার বিক্রি করে। মালয়েশিয়ার মানুষ খুবই আন্তরিক, হাসি মুখে ক্রেতাকে স্বাগত জানায় এবং দৃশ্য শুধু ভ্রমণে শুধু দর্শন নয়, এক ধরনের সাংস্কৃতিক অভিজ্ঞতায় পরিণত করে। মাঝে মাঝে হাইওয়ের পথে হালকা বৃষ্টি নামে, বৃষ্টির ফোঁটা গাড়ির কাচে পড়ে ঝাপসা দৃশ্য তৈরি করে, আর সেই মুহূর্তে পাহাড় বন যেন আরো জীবন্ত হয়ে ওঠে। আবার কিছুক্ষণ মধ্যে সূর্য আলো ফিরে আসে, তৈরি এক অসাধারণ রংধনু। প্রকৃতির এই খেলা যাত্রাকে আরো জাদুকরী করে তোলে।
প্রায় 2 ঘন্টা পর যখন ইপো শহরে ঢুকলাম, পাহাড় ঘেরা শহরটা যেন এক নতুন জগৎ। এখানকার পুরনো স্থাপত্য আর খাবার উন্নত বিখ্যাত। রাতে আরো সুন্দর লাগে। রাস্তার দুপাশে আলো ঝলমল, পাহাড়ের গায়ে হালকা কুয়াশা আর ঠান্ডা বাতাস মিলে তৈরি এক আবহাওয়া। দিনের শেষে যাত্রা এক রাতের শান্ত পরিবেশ মনকে।